আমার সন্টু গোপাল, আমার সোনা গোপাল, তাড়াতাড়ি মাখনটা খেয়ে নাও। আমি সরি, মানে সবাই অনেকেই বলছে ফুল ভিডিও দেওয়া হচ্ছে না, ফুল ভিডিও দিচ্ছ না, কি দেব ভাবছি। এবার শরীরটা খারাপ তো, এতদিন হাই প্রেশার ছিল, ওষুধ ফষুধ খেয়ে আমার গোপালের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আমি এবার রান্না ঠান্না রেসিপি দেখাবো তোমাদের কাছে, কিন্তু আমার শরীরটা খারাপ, ভাবছি আমি আর ভিডিও ভিডিও দেখাবো না, আমার গোপাল নিয়ে থাকি, গোপাল নিয়ে থাকবো। তাই যে আমার মনের আত্মা, আমার আত্মা নিজের মধ্যে আমার ভগবান আছে, এটা আমার বিশ্বাস। এই আত্মাটা তো আমার ভগবান, নিজের মধ্যে ভগবান আছে, সেই আমার ভগবানকেই ভালোবাসা উচিত। আমার তো গোপাল কিছু বলবে না, আমি যদি বেশি এত এত করে যদি ভালোবাসি, আমাকে উনি কোনো বিচারও করবে না, মানে সবাইকে নিয়ে ডাকে, আমাকে কিছু বলবে না, চুপ করে বসে থাকবে, কিচ্ছু বলবে না। তাই আমার গোপালকেই যত পারি আমি ভালোবাসি। আমার কৃষ্ণ আমার পরমেশ্বর পরম আত্মা। আমার এক বন্ধু ছিল, যেখানে আর কি যেতাম, খুব ভালোবাসতাম, মন থেকে মনের থেকে ভালোবাসতাম, কিন্তু আমি ভালোবাসা পাই নাই, আমি খালি বকাই পাইছি। আমার গোপাল কৃষ্ণর ভালোবাসাই সব থেকে আমার মন প্রাণ জান আমার। তাই বন্ধুরা বলছি, হ্যাঁ, খালি ছেলেরা ভালো, ছেলেরা ভালো, আমার কৃষ্ণ, ছেলেরা ভালো, ছেলেরা কোনো দিন বলে নেই তোমার বন্ধুর সঙ্গে কথা বলবে না। যত মেয়েরাই বলছে কথা বলবে না, মাথার থেকে বের কেড়ে দাও, তাই আমি আজকে সব বের করে দিয়েই আমার কৃষ্ণকে, আমার গোপালকে নিয়ে আমি থাকি, এদেরকেই ভালোবাসি। তাই না গোপাল, আমাকে তো তুমি কিছু বলবে না? হ্যাঁ। আর জানো তোমরা, আমার খুব শরীর খারাপ হয়েছিল, খুব শরীর খারাপ হয়েছিল। আমি আমার গোপালের আশীর্বাদে ভালো আছি এখন তোমাদের কাছে, তাই দুটো কথা নিয়ে আসলাম। হুম, আমার শরীর মুখ দেখে বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ হয়েছে, তাই মনও খুব খারাপ হয়ে গেছিলো। তাই একটু আমার সোনা গোপালকে নিয়ে তোমাদের কাছে আমি একটু কথা বললাম আমি।
হুম, আমার মনের প্রাণের বন্ধু ছিল। তাই যখন যে যেটা ভালোবাসে, মানে মাথার থেকে বলেছে মাথার থেকে বের করে দাও, তাই আমি মাথার থেকে বের করে দিয়ে আমার গোপালকে নিয়েই আমি আছি। আমার গোপালকেই ভালোবাসবো, আমার কৃষ্ণ পরমাত্মা। আমার কৃষ্ণ তো কিছু বলবে না যে তুই আমার সঙ্গে এত কথা বলছিস কেন, তুই এটা বলছিস কেন, ওটা বলছিস কেন, কখনো বলবে না। সেই যে আমার নিজের মধ্যে, আমার আত্মার মধ্যে ভগবান আছে, সে দিয়েছে, যে সৃষ্টিকর্তা দিয়েছে, তাকেই ভালোবাসা উচিত। তাই আমি হৃদয় মন থেকে প্রেম ভালোবাসা দিয়ে আমার গোপালের চরণে দিলাম। তুমি রাখো গোপাল, আমার যদি ভুল অন্যায় কথা হয়ে থাকে, অন্যায় অপরাধ ক্ষমা করে নিও। তাই সবাইকে তো ভালোবাসা দিলে হয় না, ভালোবাসতে জানে না। তা যাই হোক, তোমাকে আমি ভালোবাসি, তোমাকেই আমি সারা জীবন তোমার সঙ্গেই থাকবো। তাই বন্ধুরা, তোমার আমার গোপালকে হৃদয় মন থেকে প্রেম ভালোবাসা দিও, আর একটু ব্লগটা দেখো। আমি আর একটু শরীরটা ভালো হলে আর ঠান্ডাটাও একটু কমলে আমি তোমাদেরকে আমি কি বলবো, বালি বলে যাচ্ছি, সময় পাই না। আমার আর আমার মেয়ের আর একটা চোখ অপারেশন হবে, হয়ে গেলে আমি এই ঠাকুর ঘরে আমার যদি আমার গোপাল দেয়, ঠাকুর ঘরে আমি একটু এবার থেকে ঠাকুরের ঘরে সেবা করব, যাই সেবা দেখাবো সেটা আমি দেখাবো, রেসিপিগুলো দেখাবো। আর আর একটা কথা বলছি, বৃন্দাবনের কথা। বৃন্দাবনের গুরু আপনাকে শত কোটি প্রণাম, আপনি ভালো থাকবেন। আপনার এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর বাণী, মানে গুরু গৌরী গোপাল আশ্রমে গুরুদেব, ওনার নামটা মনে ছিল ভুলে গেছি। যাই হোক, আপনি ভালো থাকবেন। আপনার এত কথা শুনে আমার এত ভালো লাগছে, যদি কোনোদিনও বৃন্দাবনে যাই আপনার সঙ্গে দেখা করব। আপনি যেখানে থাকুন, যদি আমার ভিডিও দেখবেন, আমার গোপাল যদি আপনার কাছে ভিডিওটা নিয়ে যায় দেখবেন, আশা করি আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আরও ভালো ভালো আপনার কথা শুনে আরও জ্ঞান লাভ করতে পারি আমি। আর একবার বৃন্দাবনে গিয়ে আমার রাধে মা চরণে যেন সেবা, রাধে মা, রাধে রাধে চরণে যেন সেবা যাতে করে, রাধে কৃষ্ণ আমার গুরুদেব গৌরী গোপাল আশ্রম, প্রণাম, শতকোটি প্রণাম। ভালো থাকবেন আপনি, আরও ভালো ভালো কথা দিবেন, আরও ভালো ভালো কথা শুনবো। ফেসবুকে আপনার কথাগুলো ছাড়ি, আমার খুব ভালো লাগে। হুম, এরকম সবাইকে ভালো করে দিন, এরকম কথা দিন। আর আমার গোপালকে একটু ছোট্ট গোপাল ভালোবাসে, আমি একটা বড় গোপাল কিনবো, এরা মা এসে মাঘী পূর্ণিমা আসছে, মা মাঘী পূর্ণিমা দিনকে নিয়ে আসবো আমি। আমার শরীরটা সুস্থ করে দিই, আরও ভালো, আবার আপনাদের কাছে ফিরে আসবো আমি আমার ব্লগ নিয়ে, বড় বড় ব্লগ নিয়ে। তাহলে টাটা, সবাইকে ভালোবাসি, সবাই ভালো থাকবেন, হৃদয় মন থেকে প্রেম ভালোবাসা দিয়ে। এই আমার ছোট্ট গোপালকে মাখন খাইয়েছে, ছোট গোপাল তো। আমার বড় মেয়ে বলছে মা একা একা থাকে, খেলা করতে পারে না, তুমি আর একটা বড় গোপাল নিয়ে আসবে। তাই আমি আর আমি চেয়েছিলাম যে আমার ঠাকুর ঘরে টাইলস বসানো নেই, টাইলস বসাবো আর একটু ভালো করে কিছু করবো, তারপরে নিয়ে আসবো। কিন্তু এখন ঠান্ডা, শরীরও খারাপ, আমি মাঘী পূর্ণিমায় গোপাল নিয়ে আসবো। মেয়ে বলছে মা তুমি আগে নিয়ে আসো, পরে যখন করবে করবে, কিন্তু ওরা দুজন খেলা করবে, একা একা থাকে গোপাল ভালো লাগে না। আমি তাহলে যখন নিয়ে আসবো দেখবে তোমরা। সবাই ভালো থাকবে। আমার একটু শুন্টু গোপালকে ভালোবাসো। এই যে আমার গোপাল, দেখে নাও, মা কোনো একটু মুখে একটু সেবা দিয়েছি, হ্যাঁ একটু ভালোবাসে, প্রাণ ভরে একটু ভালোবাসে। তোমরা সবাই ভালো থাকবে। জয় গোপাল, জয় কৃষ্ণ, রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। আর আমার বন্ধুকে প্রাণ ভরে বুক ভালোবাসা দিলাম, মনের মধ্যেই রেখেছি, হ্যাঁ কোনোদিনও ভুলতে পারবো না। তাই সবাই ভালো থাকো বন্ধু, তুমিও ভালো থাকো, আমার প্রণাম নিও। গুরুদেব আপনিও ভালো থাকুন, গৌরী গোপাল আশ্রম, আমার রাধে কৃষ্ণ প্রাণ ভরে যেন তাদের ভালোবাসা দিলাম চরণে, আমার মন প্রাণ যেন তার চরণে থাকে। তুমি আমার মনের মধ্যে থেকো প্রভু, সবাইকে ভালো রাখো, তুমি ভালো থাকো, আমিও ভালো থাকি, আমার বন্ধুরাও ভালো থাকুক, হুম আমার গুরুদেবও ভালো থাকুক, সবাই ভালো থাকবে। টাটা। হুম।